সালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচটি মানসিক ভুল, চার নম্বরটি যখন আপনার গুপ্তঘাতক। দর্শক, আমি আপনাদের সাথে আছি ওমর ফারুক। আমাদের দেশের অধিকাংশ মানুষ নিজেকে অসুখী মনে করে থাকেন, অথচ তারা এর আসল কারণ জানেন না। আমরা ভাবি জীবন কঠিন কিংবা পরিস্থিতি খারাপ, কিন্তু আসলে আমাদের নিজের চিন্তা ও অভ্যাসই আমাদের সুখ কেড়ে নিচ্ছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন কেউ আপনার কথা মানে না তখন আপনি দীর্ঘক্ষণ মন খারাপ করে রাখেন কিংবা অতীতের ভুল নিয়ে বারবার দুঃখ পান? এগুলো হলো মানসিক ভুল, যা একটু একটু করে আপনার জীবনের সুখ ধ্বংস করছে। চলুন একটু গভীরভাবে দেখি। মনোবিজ্ঞান বলছে, নেতিবাচক চিন্তাভাবনা আশি শতাংশ পর্যন্ত আমাদের মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। বাংলাদেশের এক সমীক্ষায় দেখা গেছে, তরুণ প্রজন্মের প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট মানুষ অপ্রয়োজনীয় চিন্তায় প্রতিদিন কমপক্ষে দুই ঘন্টা ক্ষয় করে থাকেন, যা মানসিক চাপ ও অবসাদ বৃদ্ধি করে থাকে। পাঁচটি মানসিক ভুল যা ধীরে ধীরে আপনার শান্তি কেড়ে নিচ্ছে। এক নাম্বার, অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা করা। পুরনো ভুল, ক্ষতি কিংবা আঘাত নিয়ে বারবার মনকে কষ্ট দেওয়া। মনে রাখুন, আপনি শত চেষ্টা করলেও অতীতে আর ফিরে যেতে পারবেন না। শান্তির জন্য আপনাদের জন্য লেসন হলো, অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু নিজেকে আজও ভবিষ্যতের জন্য মুক্ত রাখুন। দুই নাম্বার, ভবিষ্যতের জন্য অপ্রয়োজনীয় উদ্বেগ। যদি এটি ঘটে বা আমি পারবো কিনা, ধারাবাহিক চিন্তা। বাস্তবতা হলো, ভবিষ্যৎ আজকের নিয়ন্ত্রণে নেই। আজকের কাজ নিয়ন্ত্রণই আজকের কাজ ও নিয়ন্ত্রণই শান্তির চাবিকাঠি। তিন নাম্বার, অন্যের অনুমোদনের জন্য নিজেকে মূল্যায়ন করা। সবসময় অন্যের মতামত অনুযায়ী নিজের মান নির্ধারণ করা। শান্তির জন্য শেখা হলো নিজের সততা, উদ্দেশ্যকে গুরুত্ব দিন। চার নাম্বার, নেগেটিভ গল্প বা নেতিবাচক চিন্তাকে সত্য মনে করা।
আপনার মনে বারবার দোলা চলে ভেসে বেড়ানো নেগেটিভ থটস। শান্তি আসে যখন চিন্তাকে পর্যবেক্ষণ করতে আমরা শিখি আর নিজেকে সেগুলোর বন্দী না করি। পাঁচ নাম্বার, নিজের অনুভূতিকে উপেক্ষা করা। নিজের আবেগ, ক্লান্তি বা সীমাবদ্ধতা ধাক্কা দিয়ে উপেক্ষা করা। শান্তি আসে যখন আমরা নিজের অনুভূতিকে স্বীকার করি এবং অপ্রয়োজনীয় সময় নিজে নিজেকে বিশ্রাম দেই। আপনি জানেন কি, আল্লাহ তাআলা কালামে পাকের সূরা আনামের ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যা সম্পর্কে তোমার জ্ঞান নাই তার পিছনে যাবে না। অতীতের ভুল, ভবিষ্যতের উদ্বেগ, এই দুইই মানুষের সুখ কেড়ে নিচ্ছে। ইসলামের শিক্ষা কি? ইসলামের শিক্ষা হলো ধৈর্য ও তাওয়াক্কুল মানসিক শান্তির মূল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে সব বিষয় ছেড়ে দাও, মানসিক শান্তি পাবে। নিউরোসায়েন্স প্রমাণ করেছে নেতিবাচক চিন্তা মস্তিষ্কের এমিগডালাকে সক্রিয় করে, যা দীর্ঘমেয়াদী উদ্বেগ এবং অবসাদ সৃষ্টি করে। মাইন্ডফুলনেস মেডিটেশন অর্থাৎ সচেতন প্রশিক্ষণ বা ধ্যানমগ্ন থাকা তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত মানসিক চাপ কমাতে সাহায্য করে। ছোট্ট পদক্ষেপ নিন, প্রতিদিন পাঁচ মিনিট ধ্যানমগ্ন থাকুন। অতীতের ভুল নিয়ে এক মিনিটের বেশি চিন্তা করবেন না। কৃতজ্ঞতার একটি তালিকা তৈরি করুন, প্রতিদিন তিনটি ধন্যবাদ মনে করুন, অর্থাৎ আল্লাহ তাআলা শুকরিয়া করুন। এক মনীষী বলেছেন, আপনার চিন্তা নিয়ন্ত্রণ করতে পারলে আপনার জীবনও জীবনও নিয়ন্ত্রণে চলে আসবে। আধুনিক গবেষণা দেখাচ্ছে যারা নিয়মিত গ্র্যাটিটিউড জার্নালিং করেন তাদের সুখের মান পঁচিশ থেকে চল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। এখন আমাদের করণীয় কি? আজও একটি কাজ করুন, আপনার মনকে নেতিবাচক চিন্তা থেকে মুক্ত করুন। এক মিনিট থামুন, তিনটি ধন্যবাদ মনে করুন, দেখুন কিভাবে আপনার দিনটা আলোকিত হতে শুরু করেছে। আজ এ পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।